আমার এক বন্ধুর সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল। তা আমি একটা পর্যায়ে তাকে জিজ্ঞেস করলাম যে, দোস্ত, বাংলাদেশের মানুষ যে এত দুর্নীতিবাজ, যে যে অবস্থায় আছে না কেন, যারা নাকি দুর্নীতি করার সুযোগ পায়, 100 জনের মধ্যে 99 জনই দুর্নীতি করে এবং দুর্নীতিবাজ, পাড় দুর্নীতিবাজ। শুধুমাত্র সুযোগের অভাবে, অর্থাৎ যারা নাকি দুর্নীতি করার সুযোগ পায় না, তারাই নিজেদেরকে সৎ বলে দাবি করে বা তাদেরকে সৎ বলা যায়, কিন্তু ওরাও যদি সুযোগ পায় তো ওরাও দুর্নীতি করতো। তা আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, দোস্ত, একটু বলতে পারো যে বাংলাদেশের মানুষ আসলে দুর্নীতিবাজ হয় কেন? আমি আবার এটাও একটু অ্যাড করে দিলাম যে দেখো, বাংলাদেশের মানুষ তো এখন প্রচণ্ড ধর্মোন্মাদ, আগে ছিল ধর্মপ্রাণ। তো নিশ্চিতভাবেই ইসলামে দুর্নীতি করাকে উৎসাহিত করে না এবং কোনো ধর্মেই করে না, অসৎ কাজে কি আর উৎসাহিত করে? তো যেহেতু এখন ধর্মোন্মাদ হয়ে গেছে, তাহলে এরা কি জানে না যে দুর্নীতি করার পর এই যে কেয়ামতের মাঠে আল্লাহর কাছে বিচারে তাদের জেল হাজত ফাঁস না, দূর জেল হাজত ফাঁস তো ওই <laughs> পরকালের ওখানে হয় না, অর্থাৎ জাহান্নামের আগুন, এটা ভালো করে জানা এবং দৃঢ়ভাবে বিশ্বাস করার পরেও কিভাবে তারা আকণ্ঠ দুর্নীতিবাজ হয় এবং রমজান মাসে রোজা রেখে তারা দুর্নীতি করে, how is it possible এবং কেন, রহস্য কী? তো আমার দোস্ত তো স্বাভাবিকভাবে চিন্তাভাবনা করা পাবলিক না, বাংলাদেশের মানুষ তো চিন্তাভাবনা করে না। তখন বলা শুরু করলো বাংলাদেশের মানুষ খারাপ, এইটা ওইটা হ্যান ত্যান হাবি জাবি ছাই ছাতা ইত্যাদি। মানে আসলে যৌক্তিক কোনো উত্তর তো জানে না। আসলে বাংলাদেশের মানুষ তো চিন্তা করে না, চিন্তা করতেও জানে না, কোনো সমস্যা নিয়ে ভাবেও না, কেন সমস্যাটা ঘটছে এগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। মনে করে যে একটা সমস্যা হলো, ওই সমস্যা নিয়ে কথা বলে, কিন্তু সমস্যাটা কেন ঘটলো এইটা নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। তো আমি তাকে বললাম যে দেখো দোস্ত, যত কথাই বলো ওই যে মানুষ খারাপ টারাপ এগুলো ফালতু কথা, দুনিয়ার সব দেশের মানুষ একই রকম। ওই এরকম না যে আমাদের দেশের মানুষ খারাপ আর ওই ইউরোপ আমেরিকার লোকজন ভালো বা জাপান কোরিয়ার লোক ভালো, চায়নার লোক ভালো, এরকম না। প্রত্যেকটা দেশের মানুষের চরিত্র কিন্তু একই রকম, একই কায়দায়, কারণ এরা হোমোসেপিয়েন্স, এরা ভিন্ন কোনো প্রজাতির না। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশের মানুষের আসলে দেশপ্রেম নাই। যেখানে অন্য দেশের মানুষের মধ্যে দেশপ্রেম আছে, কিন্তু বাংলাদেশের মানুষেরা দেশপ্রেমিক না। এটাই হলো বাংলাদেশের মানুষের দুর্নীতির প্রধান কারণ। তখন আমার জিজ্ঞেস করলো, একটু ভালো করে বুঝায় বলো তো। আমি বললাম যে দেখো, মানুষ প্রচণ্ড ধার্মিক হওয়ার পরে এই যে দুর্নীতি করে, কারণ হচ্ছে প্রত্যেকটা ধর্মে আবার ওই স্যালভেশন আছে। স্যালভেশন মানে হচ্ছে মাপ পাওয়ার একটা ব্যবস্থা, যেমন মুসলমানদের মধ্যে, তাই না, শুক্রবারে যদি ওই জুম্মার নামাজ পড়ে তাহলে আগের গুনাহ খাতা সব, মানে আগের সপ্তাহের গুনাহ খাতা সব মাপ, হজ করলে যাবতীয় গুনাহ খাতা সব মাপ, এরকম হয় না? এবং তখন বললাম যে হিন্দুরা তারা বিশ্বাস করে যা যদি গুনাহ খাতা করে মানে পাপ টাপ করে তাহলে তারা গঙ্গায় গিয়ে একটা ডুব মারলে তাদের গুনাহ খাতা সব মাপ। সুতরাং যারা নাকি অত্যাধিক ধার্মিক তারাই কিন্তু অত্যাধিক দুর্নীতিবাজ এবং খারাপ লোক হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তারা জানে আকাম কুকাম করার পরও তাদের আল্লাহ বা তাদের ঈশ্বরের কাছে গিয়ে মাপ চাইলে মাপ হয়ে যাবে, অর্থাৎ তাদের পক্ষে কোনোভাবে সৎ হওয়া সম্ভব না। এবং তাহলে এই যে বাংলাদেশের মানুষ এই যে প্রচণ্ড রকম দুর্নীতিবাজ হচ্ছে, এটার মূল রহস্যটা কি? আমি তাকে বললাম যে বাংলাদেশের মানুষের বেসিক্যালি কোনো দেশপ্রেম নাই। দেশপ্রেম যদি থাকতো তাহলে কেউ দুর্নীতি করতো না, কারণ কে একজন দুর্নীতি করলে সে তো এটাই বুঝতো যে আমি এই যে খারাপ কাজটা করলাম, একটা অনৈতিক কাজ করলাম, এটা আমার দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, এবং যেটা কিন্তু আলটিমেটলি আমার উপর এসে বর্তাবে, অর্থাৎ একদিন না একদিন আমিও কিন্তু ক্ষতির সম্মুখীন হব। তাহলে দেশপ্রেম এবং নিজে আত্মপ্রেম এখানে মিলে যাচ্ছে। অর্থাৎ দেশকে যদি মানুষ প্রকৃতপক্ষে ভালোবাসতো বা বাসে তাহলে তার পক্ষে কিন্তু দুর্নীতি করা সম্ভব না। অতঃপর কিন্তু এই প্রশ্ন স্বতঃস্ফূর্তভাবে চলে আসে যে বাংলাদেশের মানুষ তাহলে দেশপ্রেমিক না কেন, অর্থাৎ তাদের মধ্যে দেশপ্রেম নাই কেন? একেবারে স্বতঃসিদ্ধভাবে এই প্রসঙ্গটা চলে আসে। এবং আমি সেখানে একটা উদাহরণ দিলাম, যদি উদাহরণটা অনেকের হয়তো পছন্দ না, সেটা হলো যে এই যে এই অ্যাডলফ হিটলার, তাই না, ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধাইছিল জার্মানির, যে সেই নাৎসি বাহিনীর প্রধান মানে অ্যাডলফ হিটলার, উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধাইছিলেন ঠিকই আছে, but he was a real patriot, মানে একেবারে এক্সট্রিম প্যাট্রিয়ট, ভয়ঙ্কর রকমভাবে দেশপ্রেমিক ছিল। 1918 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল, তখন জার্মানি প্রথম বিশ্বযুদ্ধ বাধাইছিল বলে তখন একটা চুক্তি করা হয়েছিল। ওই চুক্তিটার নাম সম্ভবত ভার্সাই চুক্তি। তো ওই চুক্তি করে কি করা হলো, ইউরোপের সমস্ত দেশ বলল যে এই যে জার্মানি, তুমি যুদ্ধ বাধাইছিলে, অনেক ক্ষয়ক্ষতি করছো, অথবা অতঃপর আমাদের সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে। তো 1919 সালের পর থেকে 1939 সালের আগ পর্যন্ত এরকম এই জার্মানিকে কিন্তু ক্ষতিপূরণ দিতে হতো। অবশ্য মনে হয় যে তার কিছুকাল আগ থেকে হয়তো ক্ষতিপূরণ দিত না, বাট ক্ষতিপূরণ দিয়ে যেতে হতো। তো এই হিটলার তখন ইয়াং, তো সে দেখলো হায় হায় আমরা কাজকাম করি, আয় উপার্জন করি, এই জার্মানি আয় উপার্জন করে, আর সেই আয় উপার্জনের একটা সিংহভাগ টাকা অন্যান্য দেশকে দিয়ে দিতে হয়, এবং যে কারণে ওই অর্থনৈতিক উন্নতি হচ্ছে না। এবং তখনই বস্তুত সে চিন্তা করে যে এইভাবে তো হবে না, তখন সে রাজনীতিতে নাম লেখায় এবং রাজনৈতিক দল গঠন করে এবং একটা পর্যায়ে জার্মানদেরকে প্রচণ্ড রকমভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে 1933 সালে এই অ্যাডলফ হিটলার কিন্তু জার্মানির চ্যান্সেলর হয়ে যান, অর্থাৎ ক্ষমতায় চলে আসেন। এবং 1939 সাল, অর্থাৎ মাত্র 6 বছরের মধ্যে এই জার্মানিকে ইউরোপের মধ্যে সবচাইতে বেশি অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে শক্তিশালী করে তোলে। How is it possible? How was it possible? Because he was a real patriot, and that's why he devoted his whole life to build up Germany economically and militarily. প্রচণ্ড রকম দেশপ্রেমিক হওয়া এবং একই সঙ্গে জার্মানিকে সেরা দেশে পরিণত করতে হবে, এবং দেশপ্রেম ছিল বলেই জার্মানিকে সবচেয়ে উন্নত রাষ্ট্র করতে হবে। এই জন্য মাত্র 6 বছরের মধ্যে একেবারে অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে ভয়ঙ্কর রকম শক্তিশালী একটা দেশে পরিণত করে, এবং যার প্রেক্ষিতে একটা পর্যায়ে যে দেশগুলো তাদের জার্মানির কাছ থেকে চাঁদা নিত না, মানে ভাগ বাটোয়ারা চাঁদা নিত, 1939 সালে সেই দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল অ্যাডলফ হিটলার। যদিও পরবর্তীতে তার মর্মান্তিক পতন ঘটে, জার্মানিরও পরাজয় হয়, it's okay, কিন্তু আমি আসলে তার যে চারিত্রিক বৈশিষ্ট্য এটাই বুঝাতে চাচ্ছিলাম, অর্থাৎ তার দেশপ্রেম ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষের মধ্যে দেশপ্রেম নাই কেন? দেখেন যে এখানে সুজলা সুফলা শস্য শ্যামলাই যে দেশ, তাই না? বাংলাদেশের মানুষ যখন ইয়াং থাকতো আগে, এখন তো অবশ্য এরকম দেখা যায় না, এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে যুবক বয়সে কবিতা লিখতো, গান লিখতো, গুনগুন করতো। আমাদের যখন বয়স কম ছিল আমাদের ওই সময় মনে করেন যে কারো প্রেমে পড়তো, চিঠি লিখতো, কত কথা, কত রোমান্টিকতা, তাই না? তো এইরকম একটা কাব্যিক একটা দেশে থেকে সেই দেশের প্রতি কোনো রকম মায়া মহব্বত মানুষ অনুভব করে না, দেশপ্রেম অনুভব করে না। How is it possible? এর কারণ হচ্ছে ওই যে কান টানলে মাথা আসার মতো ধর্ম। কারণ বাংলাদেশের মানুষ সিংহভাগ, মানে 90%-এরও বেশি হলো মুসলমান, রাইট? এই মুসলমানদের ধর্ম হলো ইসলাম, এবং এই ইসলামে কি বলে, নবী হজরত মুহাম্মদের সুন্নত পালন করতে হবে। তো নবী মুহাম্মদের সুন্নত মানে কি? উনি যেগুলো করছেন, যা খাইছেন, যা পড়ছেন, যা বলছেন, যেভাবে প্রাত্যহিক জীবনযাপন করেছেন, সেটাই তো অনুসরণ করতে হবে, রাইট? এবং হাদিসে নবী নিজেই বলছেন যে নাকি সব কিছুর থেকে আমাকে ভালোবাসবে সেই হবে খাঁটি মুসলমান। তা নবীকে ভালোবাসতে গেলে তো ভাই আপনাকে নবীর মতো হতে হবে, এবং নবী যে যে কাজগুলো করছেন বা বলে গেছেন সেটাই আপনাকে করতে হবে। তো নবী জন্মগ্রহণ করছেন কোথায়? আরব দেশে। তা ওনার খাবার আরবি, ওনার পোশাক আরবি, ওনার চালচলন আরবি, ওনার জীবনযাত্রা সবই আরবি। তার মানে হচ্ছে কি, আপনি যদি খাঁটি মুসলমান হতে চান তাহলে আপনাকে খাঁটি আরব হতে হবে।
ফলাফল আপনার মনের গহীনে সারাক্ষণ ওই ওট দুম্বা চড়ানোর স্বপ্ন বিচরণ করবে। খেজুর বাগানে গিয়ে খেজুর খাওয়ার, মানে খেজুর পেড়ে খাওয়ার চিন্তাভাবনা কাজ করবে, দুম্বা চড়ানোর স্বপ্ন জাগবে, তাই না? মক্কায় গিয়ে হজ করার স্বপ্ন জাগবে। এটাই তো নবী এগুলাই তো করছেন, নাকি অন্য কোনো কিছু করছেন? আপনি হজরত মুহাম্মদকে আপনি ভালোবাসবেন, তাহলে তার আদর্শ আপনি অনুসরণ করবেন, তার জীবন পদ্ধতি অনুসরণ করবেন। তো উনি তো ছিলেন আরব, এবং উনি দাড়ি রাখছিলেন, ওনার মাথায় ঝাঁকড়া চুল, ওই লম্বা বাবরি চুল ছিল, উনি আলখাল্লা পরতেন, উনি মাথায় পাগড়ি বাঁধতেন। খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু আরবের সব লোকেরাই, মুসলমান, খ্রিস্টিয়ান, ইহুদি সবাই করতো। এমনকি আবু লাহাব, আবু জেহেল, এদের সবারই লম্বা লম্বা দাড়ি ছিল না, তারা আলখাল্লা পরতো না, তার মাথায় পাগড়ি রাখতো না, রাখতো তো। এবং কেন এগুলা? কারণ ওই দেশটা আরব মরুভূমির দেশ, বালি ওড়াউড়ি করে, তাই না? তো বালি থেকে নিজেদেরকে রক্ষা করতে গেলে আলখাল্লা খুবই যৌক্তিক একটা পোশাক, মাথায় পাগড়ি, মাথার মধ্যে যাতে বালি না ঢোকে, লম্বা লম্বা দাড়ি রাখতো যাতে মুখে বালি ঢুকে চামড়া নষ্ট না করে জন্য দাড়ি রাখতো। খেয়াল করে দেখেন, হযরত মুহাম্মদ উনি বলতেছেন যে আমি হলাম তোমাদের আদর্শ মানুষ, আমি যা যা বলবো, আমি যেভাবে জীবনযাপন করছি সেটাই তোমাদেরকে অনুসরণ করতে হবে। তো বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশের মানুষ তো কখনো আলখাল্লা পরতো না অতীতে, কি পরতো? আমাদের দেশের কৃষ্টি কালচার হলো ফতুয়া গায়ে দেয়া, লুঙ্গি বা ধুতি পরা, এরকম। তারপরে মনে করেন যে জারি সারি ভাটিয়ালি গাওয়া, তাই না? তারপরে ভাত খাওয়া, মাছ খাওয়া, শাকসবজি খাওয়া, এগুলোই তো বাংলাদেশের কৃষ্টি কালচার। তো ওই জোব্বা পরা, তারপরে মাথায় পাগড়ি দেওয়া, লম্বা দাড়ি রাখা, এগুলো না তো। তারপরে ওই খেজুর খাওয়া, খেজুর বাগান করা অথবা দুধ দুম্বা চড়ানো, না, এগুলো না। বাংলাদেশের মানুষের কালচার হলো গরু চড়ানো, মহিষ চড়ানো, তাই না? হাঁস মুরগি এগুলো চড়ানো রে ভাই, এটাই হলো বাঙালি। কিন্তু আপনি যখন মুসলমান হতে যাবেন তখন হতে হবে আপনাকে 100% আরব, 100% আরব হতে হবে। যখনই আপনি আরব হয়ে যাচ্ছেন, স্বাভাবিকভাবে কী ঘটনা ঘটছে এবার বুঝতে পারছেন, আপনার মনোজগতে পরিবর্তনটা হচ্ছে, তখন আপনার নিজের দেশের প্রতি আর ভালোবাসা থাকবে না। আপনি পাঁচবার নামাজের সময় আপনি সেই আরব দেশের দিকে মুখ করে আপনি নামাজ পড়ছেন, তাই না? কাবার দিকে মুখ করে, তার মানে আপনি প্রত্যেক দিন সেই আরবের দাসত্ব করে যাচ্ছেন এবং ওই আরবকে আপনার নিজের দেশ মনে করছেন এবং আপনার নাড়ির টান আপনি আরবের প্রতি আপনি অনুভব করছেন। আপনার মনে গেয়ে ওঠে চলে যাব ওই সোনার মদিনায়, হ্যাঁ আছে না, হ্যাঁ, সোনার মদিনায় চলে যাওয়ার গান গায়। তো ভাই, যার মন মক্কা মদিনায় পড়ে আছে, আরবের মরুভূমিতে খেজুর বাগানে মরুদ্যানে পড়ে আছে, উটদুম্বা চড়ানোর পিছনে পড়ে আছে, তাদের মধ্যে তো ভাই বাংলাদেশের প্রতি ভালোবাসা তো জাগ্রত হয় না, তাদের মধ্যে তো দেশপ্রেম জাগ্রত হয় না।
এখন তুলনা করেন এই যে এই ভারতের মানুষের ক্ষেত্রে দেখেন, তাদের কিন্তু দেশপ্রেমের কোনো অভাব নেই। কারণ কি? কারণ তাদের মক্কা মদিনা তাদের কিবলা না, সেদিকে মুখ করে তারা নামাজ পড়ে না। তাদের তীর্থস্থান ভারতের মধ্যে, গঙ্গা, যমুনা, গয়া, কাশী, বৃন্দাবন সব ভারতের মধ্যে না। তাহলে তারা তো তাদের দেশের মধ্যেই সেগুলোকে সিজদা দেয় বা সেগুলো গিয়ে তারা তীর্থ করে। তাহলে তারা তো তাদের দেশের সব কৃষ্টি কালচার যা আছে অটুট রেখে তাদের ধর্মকে অনুসরণ করে, যে কারণে তাদের কিবলা ওই বাইরের কোনো আরব দেশ না অথবা কোনো পশ্চিমা দেশ না। এই জন্যে তারা কিন্তু তাদের দেশকে নিজের মনে করে, ভালোবাসে। এবং তারা যে আবার ওই যে মানে জন্মভূমি, তারা মনে করে যে জন্মভূমি হলো কি মানে বেহেশত কেনা স্বর্গ, জন্মভূমি হলো তাদের কাছে স্বর্গ, এরকম এই ধরনের ধ্যান ধারণা করে না। তারপরে ওই জন্মভূমিকে তারা মা বলে, যেমন ওই যে রবীন্দ্রসঙ্গীত, আমাদের যে জাতীয় সঙ্গীত যেটা, ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে, ও মা ফাগুনে তোর, ও মা, এই মাটা কিন্তু দেশ, মানে বাংলাদেশ। ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একবার বলছিল, ও মা ওই মায়ের বাংলাদেশ, ওই মায়ের আরামজাদা, এরকম বলছিল আর কি। তো এখন ভারতের কৃষ্টি কালচার তো তারা দেশে মা হিসাবে গণ্য করে, তাই না? তো মাকে ফেলে তাদের কিবলা তো অন্য কোনো দেশে না, ইউরোপে না, আমেরিকায় না, আরবে না। তাহলে তারা তাদের তাদের শিকড় ভারতে, তাদের জন্ম ভারতে, তার মা ভারত, এভরিথিং মানে ভারত কেন্দ্রিক, রাইট? তাদের যাবতীয় ধর্মের যে তীর্থস্থান ভারতে, তাহলে তারা কি ভারতের প্রতি প্রেমে গদগদ থাকবে না? 100% থাকবে। তাদের দেশে যে দুর্নীতি করে না তা কি তা না, দুর্নীতি তারাও করে, কিন্তু রয়েস হয়ে করে, একটা লেভেল পর্যন্ত, লিমিট পর্যন্ত, লিমিটের বাইরে যায় না। যেখানে বাংলাদেশের মানুষ লিমিটের বাইরে যায়। খেয়াল করে দেখবেন যে ভারতের লোকজন দুর্নীতি করে, কিন্তু সেই টাকা বাইরের দেশে খুব একটা পাচার করে না, একেবারে মোটে পাচার করে না তা না, কিছু কিছু আছে করে, বাট সিংহভাগ তারা দেশের মধ্যেই তাদের দুর্নীতির টাকাটা আবার দেশের মধ্যে ইনভেস্ট করে। এবং এর ফলাফল হচ্ছে ওই দুর্নীতির টাকা যেহেতু তারা দেশের মধ্যে ইনভেস্ট করে, অর্থাৎ তাদের দেশের লোকজন তাতে উপকৃত হয় ইভেনচুয়ালি। বাট বাংলাদেশের ক্ষেত্রে কি হয়, দুর্নীতি করে অবৈধ বিপুল পরিমাণ টাকা পয়সা উপার্জন করে এবং সেই টাকার সিংহভাগই বাইরের দেশে পাঠায়, আর দেশের মধ্যে যেটুকু ইনভেস্ট করে সেটুকু করে কোথায় জানেন? জমি কেনে, নইলে ফ্ল্যাট কেনে, নইলে গাড়ি কেনে, বাড়ি কেনে, এর বাইরে কিন্তু কিছু না। আর যেহেতু জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এইগুলা কেনে, এই যে টাকা পয়সা যে দেশে ইনভেস্ট করলে এতে কিন্তু দেশের কোনো উপকার তেমন হয় না, ফাঁক দিয়ে অন্য মানুষের জন্য বিপদ হয়। জমি, গাড়ি, জমি, বাড়ি, তারপরে এই যে ফ্ল্যাটের দাম বেড়ে যায়, অন্য সাধারণ যারা সৎ লোক আছে, খেটে খাওয়া মানুষ, তারা আর এগুলো কিনতে পারে না। মানে তাদের দুর্নীতির কারণে অন্যদের ভয়ঙ্কর রকমভাবে মানে সাফারার হতে হয়। এবং একই সঙ্গে যেহেতু তারা দেশের টাকা বাইরে বিদেশে পাঠিয়ে দেয়, অর্থাৎ দেশের অর্থনীতিতেও ধস নামে।
এবং এই সমস্ত দুর্নীতিবাজ লোক যে অধার্মিক তা কিন্তু না, তারা কিন্তু ভয়ঙ্কর ধার্মিক এবং ধর্মান্ধ। মনে করেন যে একজন ওই আমেরিকা বা ইংল্যান্ডে অথবা মালয়েশিয়া বা সিঙ্গাপুরে মনে করেন টাকা পাচার করে রয়ে গেছে, ও হারামজাদা কিন্তু প্রত্যেক বছর ও কিন্তু হজ করতে চলে যাবে। কেন জানেন? ও হারামজাদা তো জানে ও যেভাবে হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশের বাইরে পাঠিয়েছে, ও তো জানে যে বহুত গুনাহ খাতা আল্লাহর খাতায় লেখা হয়ে গেছে, তো এগুলো মাফ করানো লাগবে না, এই জন্য প্রত্যেক বছরও কিন্তু হজে যাবে। এবার বোঝা গেছে যে দেশে বাংলাদেশের মানুষ কেন দেশপ্রেম না, এর কারণ হচ্ছে যে ধর্ম, এবং এই ধর্ম হলো আরব কালচার ছাড়া আর কিছুই না। যে কারণে আমি কিন্তু অনেক সময় বলি যে ইসলাম হলো একটা আরব কালচার এবং আরব সাম্রাজ্যবাদী রাজনৈতিক দর্শন ছাড়া আর কিছুই না। ইসলামে আপনি বুধ হবেন, আপনি আরব কালচারকে ধারণ করবেন, আপনি আরব হওয়ার চেষ্টা করবেন, আপনার নিজের দেশের প্রতি মায়া মহব্বত থাকবে না। অন্তত বাংলাদেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো এই জন্যে আমি আপনাদেরকে বুঝাইলাম যে বাংলাদেশের মানুষ কেন দেশপ্রেমিক না এবং কেন ভারতের মানুষ দেশপ্রেমিক। এবং দেখেন যে 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, তাই না? আমরা তো সেনাবাহিনীকে বারবার বলি যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? তা এই সেনাবাহিনী সেদিন কি শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করছিল না? করছিল তো। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, এখনও একতান্ত্রিক ছিল, এই জন্য তার ক্ষমতা থেকে সরে যাওয়া দরকার ছিল, এই জন্য সেনাবাহিনী ভালো কাজ করেছিল, আমরা বুঝলাম। কিন্তু সেনাবাহিনী কি এটা খুব ভালো করে জানে না যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলা ইসলাম অনুযায়ী গণতন্ত্র হারাম? তো তাই যদি হয় তাহলে একটা দেশকে উন্নত করতে গেলে যে বা যারাই ক্ষমতায় থাকবে দীর্ঘমেয়াদেই তো ক্ষমতায় তাদের থাকতে হবে। তবে হ্যাঁ, তাকে দেশপ্রেমিক হতে হবে। যদি সে দেশপ্রেমিক হয় তাহলে বাংলাদেশ সামনের দিকে এগোবে। এখন দেখেন 5 আগস্ট তারা কিন্তু ধর্মীয় আবেশের কারণে তারা কিন্তু শেখ হাসিনাকে হটিয়ে দিয়েছে, এবং যার ফলাফল আমরা দেখলাম যে বাংলাদেশে পরবর্তীতে যত ঘটনা ঘটলো সেনাবাহিনী একটা টু শব্দ করে নাই। এবং বলা হচ্ছে শুধুমাত্র বাইরের দেশে ফরেন মিশনে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে এই হুমকি দেওয়ার কারণেই তারা না বাংলাদেশে শেখ হাসিনাকে রক্ষা করে না। চিন্তা করে দেখেন, তার আনুগত্য কিন্তু বাংলাদেশে না, তার আনুগত্য কিন্তু দেশের বাইরে, অর্থাৎ যেখানে টাকা পয়সা পাওয়া যাবে। এবং কেন সেটা? কারণ ওইখানে গিয়ে টাকা পয়সা উপার্জন করে, অর্থাৎ ফরেন মিশনে গিয়ে টাকা পয়সা উপার্জন করার পর দুই চারবার হজ টস করতে পারবে তারা, গুনাহ খাতা মাফ হবে। তার মানে দেশের প্রতি তাদের সত্যিকার অর্থে ভালোবাসা যদি থাকতো তাহলে তারা বাংলাদেশের কৃষ্টি কালচার খুব ভালো করেই জানতো যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, শেখ হাসিনাকে যদি হটিয়ে দেওয়া হয় দেশ যে কঠিন অতল গহ্বরের দিকে ধাবিত হবে, হচ্ছে। এবং এগুলো তো তাদের জানা থাকার কথা, তাই না? তারা তো চৌকস সেনাবাহিনী প্রধান, কত ট্রেনিং নেয়, পৃথিবীর কত দেশে এদিক ওদিক যায় ঘুরে ঘুরে, কত জ্ঞানগম্য অর্জন করে, তো তারা কি এটা জানতো না? আমরা তো ঠিকই জানতাম।
আমরা তো ঠিকই জানতাম যে 5 আগস্টের ওই শেখ হাসিনার পতন হলে বাংলাদেশ যে অর্থনৈতিক এবং অন্যান্য দিক দিয়ে যে একেবারে অতল গহ্বরের দিকে ধাবিত হবে, এগুলো তো আমরা ঠিকই জানতাম এবং সেটাই হচ্ছে। এবং এখন যে পরিস্থিতি চলতেছে, বাংলাদেশ যে আসলে কোন অতল গহ্বরে, কৃষ্ণ গহ্বরে পুরো পতিত হয়ে গেছে বা যাচ্ছে, সেখান থেকে ফার্দার উদ্ধার হবে আমি তার কোনো সম্ভাবনা দেখি না। কিন্তু সেনাবাহিনীর লোকজন কি এগুলো জানতো না? যদি জেনে থাকে তাহলে তারা নিজেরা তো দাবি করে তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? তাহলে তাদের কি করা উচিত ছিল? ভালো কথা, শেখ হাসিনা চলে গেছে, অন্তত দেশকে রক্ষার জন্যে, দেশে যে তাণ্ডব চলতেছিল মাসের পর মাস জুড়ে, অন্তত দেশপ্রেমিক সেনাবাহিনী যদি হয়, দেশের প্রতি যদি মায়া মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে এই তাণ্ডবগুলো তো অন্তত তারা কঠোর হস্তে দমন করতে পারতো, তাই না? তা কিন্তু করে নাই। এবং এরপরেও আমাদেরকে বলে যেতে হয় সেনাবাহিনী হলো দেশপ্রেমিক, তাই না? আর বাকি সবাই হলো দেশদ্রোহী এবং দেশ মানে দেশকে তারা ভালোবাসে না। এবং বাংলাদেশে প্রতিনিয়ত সেনাবাহিনী কিন্তু দেশপ্রেম দেখাতে গিয়ে বাংলাদেশকে একেবারে ডকে উঠিয়ে দিচ্ছে, অতল গহ্বরের দিকে ধাবিত করছে। এরপরেও বলতে হবে দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং কি ভয়ঙ্কর অবস্থা, বাংলাদেশই একমাত্র দেশ সারা দুনিয়াতে যেখানে গোটা জনগোষ্ঠীটা তার দেশকে ভালোবাসে না, একেবারে সবাই দেশকে মানে মনের গহীনে অপছন্দ করে। আমি ঘৃণা শব্দ বললাম না, অপছন্দ করে। তার দেহ পড়ে থাকে বাংলার সুজলা সুফলা শস্য শ্যামলা এই জমিতে, আর মনটা পড়ে থাকে আরবের মরুভূমিতে। সেখানে সে দুম্বা চড়ায়, সেখানে সে উট চড়ায়, সেখানে সে খেজুর পেড়ে খায়। যেহেতু বাংলাদেশের মানুষের মনের মধ্যে সারাক্ষণ উট দুম্বা চড়ানোর স্বপ্ন, দেশের প্রতি কোনো মায়া মহব্বত নাই, সেহেতু দেশপ্রেমও নাই, রাইট? আর দেশপ্রেম যদি না থাকে তাহলে তো সেই দেশের যে যে পজিশনে থাকবে একেবারে আজান দিয়ে তারা কি করবে? দুর্নীতি করবে, লুট করবে, লুটপাট করবে, তাই না? দেশটাকে তখন কি মনে করবে? গনিমতের মাল, রাইট? যে যেভাবে পারো লুটপাট করো। বাংলাদেশের মানুষ কি আসলে সেটা করে না? ওই যে প্রথমেই বলছিলাম, যাদের সুযোগ আছে তারা তো দুই হাত দিয়ে লুটপাট করে, আর যাদের সুযোগ নেই তারাই নিজেরা সৎ হিসেবে মানে তুলে ধরার চেষ্টা করে, যেটা নাকি আসলে বোগাস। ধন্যবাদ।